আসসালামু আলাইকুম, আমার নাম গুলজার ভুইয়া। আমি তেজপুর 5 মাইল কুত্তাপাড়া দলংয়ের এদিকে <laughs> ঘুরবার আইছি। এখন ব্রিজটা আমি দেখাইতেছি আপনারা ক্লিয়ার করিয়া। এদিক দিয়া 5 মাইল যায়, বা সামনে আবার একটা ই আছে, এই চাইরালি আছে, এদিক দিয়েও যায় আবার সেদিক দিয়েও যায়। 5 মাইল কোন দিক দিয়ে যায় এটা তো আর আমি জানি না, এটা আবার দেখতে লাগবো। তো মানে এরকম বের করার রাস্তা কিন্তু ধরা যায় না ফোর লেনের। তো চলুন তাহলে আপনারা আমি ফোর লেনের এটা আমি দেখাই কি সিস্টেমে করছে এটা রাস্তাটা, ও ভিডিওটা দেখাই। চলুন আমার লগে থাকবেন, চলুন তাহলে।
ইন্ডিয়া গাড়ি যা গাড়ি আয় সব গাড়ি গুয়াহাটি থেকে আয়া আবার লখিমপুর এদিকে যায়, লখিমপুর বালিপাড়া সালিপাড়া এসব এই রাস্তা দিয়ে আওয়া যাওয়া করে আজকাল বর্তমানের সময়ের মধ্যে ফোর লেন হওয়ার পরে। আবার এইটা হচ্ছে চারালি, 5 মাইল যাওয়ার চারালি। আবার এদিক দিয়ে যায় বরগলি, বরগলি যাওয়ার এদিক দিয়ে এদিকে রাস্তা বরগলি যাওয়ার রাস্তা। ওই বাসটা দাঁড়ায় আছে যে এদিকে যাওয়ার রাস্তা হচ্ছে বরগলি যাওয়ার রাস্তা। আবার এই দিক দিয়া সোজা লখিমপুর এদিকে যাওয়ার রাস্তা এটা। আবার আপনাদের যদি যাইতে হয় 5 মাইল বাজারের মধ্যে, তাহলে এই দিক দিয়ে ঘুরিয়া ওই সামনের দিকে অটো যাইতেছে যে টমটম, এই দিক দিয়ে ঢুকে যেতে লাগে 5 মাইলের রাস্তা এটা। এটা আমার কনফিউজ হয়ে গেছিল রাস্তাটা কোন দিক দিয়ে যাইবাম কোন দিক দিয়ে যাইবাম না, তোমার ধরাই যায় না। এই চারিয়ালির মধ্যে আবার ওই পিছনে দোকানও আছে, আবার চাটা খাওয়ার লাগিয়া দোকানও আছে।
চলুন আপনারা দেখাই গরুর বাজার 5 মাইল, বহুত বড় গরুর বাজার, পুরো আমার পিছনে দেখতে পারেন। আর আমি ঘুরে ঘুরে দেখাইম, পিছনে হয়েছে গরুর বাজার। চলুন তাহলে গরুর বাজার গিয়া দেখি কি সিস্টেমে বিহি কিনি হইতেছে, বেচা হইতেছে কিভাবে, আপনারা ঘুরে ঘুরে দেখাইম। পুরো বহুত বড় বাজার তেজপুর 5 মাইল। চলুন তাহলে গরুর বাজার গিয়া দেখি, চলুন।
এটা হইছে 5 মাইল গরুর বাজার, বহুত বড় গরুর বাজার এটা, প্রায় 300-400 500 গরু হয় এই বাজারে। প্রত্যেক বৃহস্পতিবারে এই বাজারের মধ্যে আপনারা গরু যদি কিনতে হয় তাহলে কিনতে পারবেন, আইতে পারেন আপনারা তেজপুর 5 মাইল বাজারের মধ্যে। খুবই সুন্দর দেখতে, খুবই ভালো আর পরিষ্কার আছে। চলুন তাহলে অন্য কিছু দেখি।
এইবার চলেন 5 মাইল বাজারের ভিতরে যাই, ভিতরে গিয়ে ঢুকি। আই পড়ছি আমি এই রাস্তা থেকে আগেই 5 মাইল বাজারের ভিতরে গিয়া বাজারের ভিতরের সিন কি সুন্দর, কিভাবে মানুষের সবজি বিক্রি করে, কিভাবে বিভিন্ন ধরনের বস্তু বিক্রি করে, এগুলো বস্তু আমি দেখাইবাম। তো চলুন যাই তাহলে, চলেন।
এইসব হইছে চাকু, দাও, আবার অনেক বিভিন্ন ধরনের বস্তু আছে। এইসব বেচে তেজপুর 5 মাইল বাজারের মধ্যে আইনা। কম দামে বস্তু পাওয়া যায়, কম দামে খুবই ভালো ভালো বস্তু দেখতে পাইবেন আপনারা, নিতে পারেন। আর কোনোদিন যদি আসেন আমাদের তেজপুরে, তাহলে বাজারের মধ্যে কিনে নেওয়া করতে পারেন। সব কিছুই আছে, বিভিন্ন ধরনের বস্তু আছে, পাওয়া যায় এই বাজারের মধ্যে। নগাঁও থেকে আইনা তেজপুরে বিক্রি করে। আবার বাজারের মধ্যে শুকনো মরিচ, লাউ, ভেন্ডি, লাউ শাক, আবার এসব বিভিন্ন ধরনের বস্তু পাওয়া যায়। চলেন তাহলে বাজারটা দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে নিয়ে।